When star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfect.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছে, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো পূজা ব্লগস চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে তো বাড়িতে চলে এসেছি, কিন্তু আমি সকাল থেকে কি করেছি না করেছি কিছু শেয়ার করিনি। ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায় এই কারণে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে জাস্ট অল্প করে আমি শেয়ার করবো। তো এই এখন শুরু করলাম ভিডিওটা। তো চলো সঙ্গে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো যে আমি বাড়িতে আছি। তো চলো এখন জামাইদের খেতে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা, আমি এসে দেখি মার রান্না বাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে, এখানে হলো সর্ষে ইলিশ করে রেখেছে, এই পাশে এটা হলো ভাত, এটা হলো স্যালাড, আর এখানে আছে পোলাও, আর এটা বেগুন ভাজা, আর পাশে ছিল খাসির মাংস। তো এই ছিল আজকের আমাদের মেনু। তো চলো তাহলে বেশি কথা না বলে তাড়াতাড়ি করে আমি খাবারটা বাড়তে বসে পড়ি, কারণ অসম্ভব গরম পড়েছে। এই গরমের মধ্যে আমি মানে কি বলবো, খাবার বাড়তে বাড়তে না আমার মাথা টাথা সব ঘুরে গেছে। তো রোদ দেখে তো বুঝতেই পারছো কতটা গরম পড়েছে। আর আমি খাবারটা বাড়তে বসেছিলাম, কারণ এতগুলো খাবার বাড়া মা একা একা পারবে না, যেহেতু চার পাঁচজনের খাবার বাড়তে হবে, সমস্তটাই বাটি বাটি করে সাজিয়ে দিতে হবে। এই কারণে মাকে আমি বললাম, মা তুমি যাও, এত গরমে তুমি এত কিছু রান্না করেছো, আমি এবার সব কিছু মানে বেড়ে দিচ্ছি, তুমি খালি সামনে এগিয়ে গিয়ে দিও। আর বোনের দিকে ফলগুলো আর হলো মিষ্টি আর দই এগুলো সাজিয়ে ফেলবে। তো বুনু এই পাশে বসে পড়েছিল ফলগুলো কাটতে আর দই মিষ্টিগুলো সাজাতে, আর আমি এই পাশে সব খাবারগুলো বাড়ছিলাম। তাই মা বললো তাহলে আমি একটু বসি, তাহলে তোরা বেড়ে দে, তারপরে আমি সবাইকে সামনে দিয়ে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে যাও। আর আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দেড়টা বেজে গেছিলো আসতে। আর এসে দেখি মার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, মা সব কিছু করে রেখেছে। আর সকালে তো করে রেখেছিলো মা ঘুগনি আর লুচি, তো সেগুলো এসে খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর যেহেতু আমি বাড়ি থেকে কোনো কিছু শেয়ার করে আসিনি, ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে ভিডিওগুলো ভিডিও আর মানে শেয়ারই করবো না, আমি ভিডিও করা ছেড়েই দেবো, কিন্তু মনটা না কেন জানি মানছিল না, এই কারণেই আমি ভিডিওটা আবার বাড়িতে এসে শুরু করে দিয়েছি। তো সবাই বলছিলো কেন করবি না, কর কর। তো আমি ভাবছিলাম যে যেহেতু ভিউ মানে ভিউয়ার্স হয় না, সাবস্ক্রাইবার হয় না, বেকার কার জন্য করব, কে দেখবে, এই কারণে আমি মানে করতেই চাইছিলাম না। কিন্তু বাড়িতে এসে আমি আর কি সবার কথা শুনে যে বাধ্য হলাম আবার ভিডিওটা স্টার্ট করতে। তো চলো আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মনটা তো এমনিতেই খারাপ, ভিডিও করার কথা আমার মানে একদম মাথাতেই নেই, আমি একদম মানে ছেড়ে দিয়েছিলামই বলতে গেলে, কিন্তু সবার চাপে পড়ে আবার এই যে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ আমি এক এক করে সবার থালাটা সাজিয়ে নিচ্ছি, সবার বাটি বাটি করে সাজানো হয়ে গেছে তরকারি, এখন থালাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এটা হলো আমার ছেলের থালা সাজাচ্ছিলাম। আর আমার ছেলেকে মানে কি বলবো, সবার মতো সাজিয়ে না দিলেও খাবে না, কিন্তু এদিকে কিছুই খাবে না। ওকে যদি ও যেটা খাবে সেটা শুধু দিলেও রাগ হয়ে যাবে, কিন্তু সবার মতো করে সাজিয়ে দিতে হবে, ও খাক আর না খাক, এই কারণে সবার মতো করে সাজিয়ে দিলাম। তো চলো তাহলে আমি সাজাতে থাকি, আর এদিকে বোন সব কিছু কেটে কমপ্লিট করুক। আর এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, কিছু বলার নেই। মানে এই গরমে মানে খেতেও ইচ্ছে করছিল না, আর খাওয়াটাও আমাদের অবেলায় হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। যেহেতু সবাই এসে গল্প গুজব করেছি, হাসি ঠাট্টা মজা এসব করতে করতে আমাদের খাওয়া দাওয়াটা দেরি হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে চিল্লাচ্ছে কখন দেবে মা, কখন দেবে। এদিকে কিন্তু ও খাবে না, কিন্তু ওই যে সবার সঙ্গে যে বসবে ওটাই ওর একটা মজা। ও খালি না সবসময় বলে মা ষষ্ঠীটা কবে আসবে, ষষ্ঠীটা কবে আসবে, ষষ্ঠী এলে সবাই এক জায়গায় হয়, সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করে, এটাই ওর কাছে একটা আনন্দের একটা জিনিস। তাই সবসময় বলে মা ষষ্ঠী কবে আসবে। যখন শুনেছে ষষ্ঠীতে আমরা আসবো, খুশিতে আত্মহারা হয়ে গেছিলো, এত খুশি হয়েছিল ও। মানে ওর কাছে খাওয়াটা মেন না, ওর কাছে হলো মানে সবাই মিলে এক জায়গায় হবে, আনন্দ ফুর্তি করবে, এক জায়গায় সবাই একসঙ্গে খেতে বসবে, মানে সবার মানে থালা থেকে উঠিয়ে উঠিয়ে খাবে, এটাই হলো ওর আনন্দ। <laughs> এই জন্য বলে মা ষষ্ঠী কবে আসবে। আর এদিকে দেখো বোন এদিকে যখন দই মিষ্টিগুলো বাড়বে বলে আমায় বলছিল চামচ দে, তাই এই যে চামচ আর প্লেটগুলো ওকে দিয়ে দিলাম, সব আমি একবারে নিয়ে এসেই বসেছিলাম, তো এখন এই যে দিয়ে দিলাম। আর এবার না মানে আমার মানে কি বলবো, মানে ভিডিও করার ইচ্ছেটা ছিল না ষষ্ঠীর ভিডিওটা করার, তাও মনটা কেমন কেমন করছিলো, তাই বোন বললো মা বললো করতে, তাই করে তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম। তো চলো ভাতগুলো একে একে আমি সাজিয়ে নিই, তারপরে সবাইকে খেতে দিই। অনেকটা টাইম ধরে বসে বসে সাজাচ্ছি। আর এদিকে তো বরমশাই মানে খিদে লেগে গেছে, বরমশাই বলছে কি গো কখন খেতে দেবে আমাদেরকে, তো খিদে লেগে গেছে ওদের, খিদে লাগবে না বলো, চারটা বেজে গেছে, খিদে তো লাগারই কথা। তো এই কারণে তাড়াতাড়ি করে আমি সবাইকে এখন বেড়ে দিয়ে দেবো। তো দেখো আমার খাবার একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন সব কিছু ঢেকে থুয়ে তারপর আমি যাব ওদেরকে খাবারটা দিয়ে আসতে, রেডি করে আর কি সামনে। তো আর কথা বলতে পারছি না, কথা বলতে বলতে না আমার মানে কি বলবো কি বলবো আর না বলবো কিছু বুঝতে পারছি না, এতটা গরম পড়েছে। আর আমি এডিট করেই ভয়েসটা দিয়ে পুরাটা এডিট করেই আমি সাথে সাথে ভিডিওটা ছাড়বো আজকে। তো চলো এই যে আমি এখন খালি মাটনটা বাটিতে তুলে নিলেই আমার একদম রেডি হয়ে যাবে সমস্ত কিছু সাজানো গোছানো করা। তারপরে আমি ওদের সামনে গিয়ে দেবো, তারপরে মা ওদেরকে এগিয়ে এগিয়ে দেবে। তো যেহেতু ভিডিও করার কথাই ছিল না, তো আমি ভাবছিলাম যে কি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কি থেকে কি শুরু করব আর কি থেকে কি শেষ করব কিছু বুঝতে পারছিলাম না। যেহেতু বাড়ি থেকে কিছু শুরু করিনি, শেয়ার করার মতো কিছুই ছিল না। তো বাড়িতে এসে আমি বাপের বাড়িতে এসে স্টার্ট করেছিলাম ভিডিওটা, তো কিছু বুঝতে পারছিলাম না। তারপরে দেখি আমার পাশের বাড়িতে একটা বৌদি যে আছে, ও আর কি ভিডিওগুলো করেছিল, এই কারণে আমি ওর কাছ থেকে চেয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব ওর মোবাইলেরই ভিডিও, ওই করেছিল সবগুলো। তো আমাকে বললো, বনু আমার কাছে সব ভিডিওই আছে, তুমি নিয়ে সব শেয়ার করো ভিডিওটা এডিট করে। তাই আমি আর কি ওই দিদি মানে বৌদির কাছ থেকে চেয়ে নিয়েছিলাম, বৌদি আমার সব পাঠিয়ে দিয়েছিল ভিডিওগুলো। তারপরে আমি এক এক করে সব কিছু করে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি মাটন বাড়ছিলাম, তো সবার মাটন বাড়ার দায়িত্বটা আমার, কারণ যখনই আমি আসি তখনই আমি বেড়ে দিই, মানে যে যেটা পছন্দ করে তাকে সেটাই আমি মানে আমি জানি যে কে কোনটা পছন্দ করে না করে, এই কারণে সবসময় আমায় বলে যে তুই বেড়ে দে, তুই বেড়ে দে। এই কারণে আমি সবারটা বেড়ে বেড়ে দিই দেখে দেখে। তো সবারটাই আলাদা আলাদা পছন্দ, মানে সবারই আলাদা আলাদা পছন্দ পিস আমাকে মানে খুঁজে খুঁজে তাদেরকে বেড়ে দিতে হয় সামনে। তো এই কারণে আমি বসি সবারটা বাড়ার জন্য। তো দেখো আমি সব একদম কমপ্লিট করে নিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে বোন উঠে পড়লো এখন, বোন আর কি ওখানে আসন পাততে যাবে, আর আমি এদিকে সব একবারে সাজিয়ে সাজিয়ে নিয়ে যাব। তো খাবার দাবার বাড়াটা একটা কম বড় কাজ না বন্ধুরা, কি বলবো, বা খাবার দাবার বাড়তে বাড়তে আর আমি ভয়েস দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি, তাহলে ভাবো কি অবস্থা আমার। এদিকে সব বারটা বেড়ে থুয়ে তারপরে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে লাস্টে আমরা খেতে বসবো। তো ওইদিকে বোন বললো আমি আসনটা পেতে দিই, তো এদিকে ফটাফট করে নিয়ে আয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমি পুরাটাই সাজিয়ে ফেলেছি। তো বৌদি এদিকে ভিডিও করছিল, তো বৌদিকে বললাম বৌদি তুমি যখন ভিডিও করছো আমাকে সব ভিডিওগুলো দিয়ে দিও। তো বৌদি বললো হ্যাঁ আমার কাছে সবগুলোই আছে, তুমি নিয়ে নিও, আমি সবটাই তোমার কাছে পাঠিয়ে দেবো। এই যে বৌদি ভিডিওটা করছিল তখনই আমি বৌদিকে বললাম যে সব তো আমার কাছে নেই, কেমন করে আমি ভিডিওটা এডিট করে দেবো। তো বৌদি বললো না বুনু আমি সবগুলোই করেছি, খালি এটা না, সবগুলোই পাঠিয়ে দেবো, তুমি ভিডিওটা এডিট করে তারপরে পোস্ট করো। তো আমি বললাম ঠিক আছে। তো মনে একটু শান্তি পেলাম, যেহেতু আমি ভিডিও করতেই চেয়েছিলাম না, তো বৌদি এদিকে করে করে রেখেছিল, আমাকে সবগুলো দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো সবারটা সাজানো গোছানো কমপ্লিট। তো চারজনের থালা সাজালাম। তো আমার ছেলের, আমার বরমশাইয়ের, আমার বোনুর মানে হাজব্যান্ডের, তারপর যে পাশের বাড়িতে দাদা আছে ওই দাদার, সবারটা সাজিয়ে নিলাম। তো চলো এখন দিয়ে আসি। এই যে আমি একে একে সবার গ্লাসে জল দিচ্ছিলাম, আর বোন আমাকে নিয়ে গিয়ে গিয়ে মানে নিয়ে এসে এসে দেবে এই ঘরে, আমি একটা একটা করে সবাইকে সাজিয়ে সাজিয়ে দেবো। তো বরমশাইকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছে যে নিচে নামো গো, নিচে নামো, আমি খেতে দিচ্ছি। তো আমি এদিকে সামনে দেবো, মা খালি একটু ছুঁয়ে মানে একটু হাত দিয়ে মানে এগিয়ে দেবে, যেটা শাশুড়িদের নিয়ম দিতে হয় সেটাই মা করবে। তো দেখো এদিকে সবাইকে দিয়ে দিলাম খেতে। এদিকে লাড্ডু সোনা বসে পড়েছে, লাড্ডু সোনা কিন্তু আগে খাওয়া হয়ে গেছে, তো লাড্ডু সোনা আবার এসে বসেছে সবার সঙ্গে খাবে। তো বললাম লাড্ডু তুমি এখন ওদিকে যাও, এখন পিসারা খেয়ে নিক, তারপরে তুমি এসে আবার খেও। তো আবার মানে কথাটা শুনে চলেও গেল। আর এই যে বোনকে বললাম একটুখানি তুই ভালো করে সাজিয়ে দে, যেহেতু ছোটো জায়গা তো এই কারণে সবারটা না ভালো মতো সাজানো যাচ্ছিলো না। তো এই যে তাই বললাম যে তুই একটু সবাইকে ভালো করে সাজিয়ে দে। আর সবাইকে বললাম যে তোমরা একটু ম্যানেজ করে করে খেও, কাকে কোনটা দিয়েছি একটু দেখে দেখে নিয়ে খেও। আর সবাইকে বলে বলে দিলাম এটা তোমার ওটা তোমার, এইভাবে বলে বলে দিলাম। তো ওরা দেখে দেখে নিয়ে নিয়ে খাচ্ছিলো। আর আমার বোনের বরেরটা তো একদম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার বরমশাইয়েরটা যে ওই পাশে দাদাটার মানে একদম এক জায়গায় হয়ে গেছিলো, ওদেরটা আর কি উল্টাপাল্টা হয়ে গেছিলো। যেহেতু ছোটো জায়গা বুঝতেই পারছো কতটা আর কি মানে কি বলবো, আর ছোটো জায়গা হলে যা হয়। তো দেখো সবাই ওরা খাওয়া দাওয়া করছে, তাহলে ওরা খাওয়া দাওয়া করুক। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আমার ছেলের পরিস্থিতি, তোমাদের বললাম না ষষ্ঠী এলে ওর এই একটা মজা, সবার কাছ থেকে নিয়ে নিয়ে খাবে, সবার সঙ্গে বসে খাবে, আর মানে থালাটাকে সাজিয়ে দেবো সুন্দরভাবে, ওর এটাই হলো একটা মজা, ওইটাই আর কি ও দেখতে চায়, মানে খেতে চায় সবার সঙ্গে বসে এইভাবেই। তো চলো তাহলে আজকের মতো বাই, ভিডিওটা এখানে শেষ করলাম।